Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে NET-SET ছাত্র-ছাত্রীদের জন্যে, যারা NET-SET-কে টার্গেট করেছো তাদের জন্যে BSSEI একটা অনবদ্য সুযোগ আনতে চলেছে বাংলার বুকে এই প্রথমবার। এতদিন তোমরা বিভিন্ন দিল্লি বা এই জাতীয় যে বড় বড় ইনস্টিটিউট, কোটা, সেই সমস্ত জায়গাতে যে জিনিসটা পেতে, এবার সেই জিনিসটাই বাংলার বুকে BSSEI তোমাদেরকে দেবে। এবং বলে রাখি, সুযোগ পাবে বাংলার প্রত্যেকটি NET-SET পরীক্ষার্থী, শুধুমাত্র BSSEI এর ছাত্রছাত্রী নয়, বাংলার প্রতিটি NET-SET পরীক্ষার্থী এই সুযোগে প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবে। সো আজকের এই ভিডিওটা খুব ভালো করে দেখতে হবে। আমি তোমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করব, আমার আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা একটু জানাবে, ঠিক আছে? আর অবশ্যই চ্যাটে জানাবে যে তোমরা আমাকে ঠিকমতো দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা। তোমরা প্রত্যেকে আমাকে চ্যাটে জানাবে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, একটু তাড়াতাড়ি জানাতে হবে। সাথে সাথে প্রত্যেককে বলবো যে একটু শেয়ার করে দিতে হবে আজকের এই জিনিসটা। একদম শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে sir, thank you, thank you. বেশ, তো চলো শুরু করা যাক। সবার প্রথমেই বলি, এবছরের NET-SET পরীক্ষাটা প্রতিটি পরীক্ষার্থীর কাছে খুব খুব ইম্পর্টেন্ট একটি পরীক্ষা। কেন এটা বলছি? কারণ সম্ভবত এটি পুরনো সিলেবাসের অন্তিম সুযোগ। যারা এতদিন ধরে, দীর্ঘ 5 বছর ধরে এই সিলেবাসেই পরীক্ষা হয়ে আসছে, আমরা এই জেনারেল পেপার, এই সাবজেক্ট পেপার পড়েই নিজেদের প্রস্তুতি বহুদিন ধরে নিচ্ছি। তাই এই সুযোগটা যেভাবে হোক কাজে লাগাতে হবে, জেআরএফটাকে ছিনিয়ে নিতে হবে, অন্তত NET-SET-টা পাস তো করতেই হবে। কারণ পরের বছর বা 2025-এ নতুন সিলেবাস, নতুন করে পড়াশুনো, সবটা নতুন আঙ্গিকে শুরু করতে হবে। যে জিনিসটার সঙ্গে বছরের পর বছর ধরে আমি পরিচিত, সেই তার মধ্যেই আমি আমার সাফল্যটাকে ছিনিয়ে নেব। এই NET-SET-এর পড়াতে অন্তত যেন ইতি হয়ে যায়। সেই লক্ষ্যে, তোমাদের সেই লক্ষ্যে এগিয়ে রাখার জন্যে BSSEI বেশ কিছু অনবদ্য সুযোগ তোমাদের জন্য এনেছে। আচ্ছা, একটু গেস করে বলো তো যে ঠিক কি কি আনতে পারি, কি হতে চলেছে। আমি দেখতে পাচ্ছি এই ভর দুপুরবেলা প্রায় 80 জন, 80 ওয়াচিং। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। যেখানে রবিবারের অলস দুপুরে সবাই ভাত খেয়ে ঘুমাচ্ছে, তোমরা দেখছো, কারণ তোমরা লড়াইতে আছো, তোমরা লড়তে জানো, তোমরা পড়তে জানো, তোমরা গড়তে জানো।
একজন লিখেছে স্যার চেঞ্জ হবে কি পুরোটা? পুরোটা চেঞ্জ না হলেও একটা বড়সড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে যতদূর শোনা যাচ্ছে। শুধু সিলেবাসে নয়, সিলেবাসের সাথে সাথে বেশ কিছু ক্রাইটেরিয়া এবং নিয়মের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতিতেও বদল আসতে পারে। জানিয়ে রাখি, নেগেটিভ মার্কিং আসলেও আসতে পারে, এজ ক্রাইটেরিয়াতে পরিবর্তন হতে পারে, সিলেবাসে অনেক নতুন জিনিস আসবে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যম্ভাবী। দেখতে দেখতে প্রায় 100 জন আমাদের সঙ্গে। একজন লিখছেন সিবিটি, একজন লিখছেন mock test sir, mock test sir ইত্যাদি। তো চলো রিভিল করে দেওয়া যাক ঠিক কি আছে। সো দেখে নি, একদম আমরা আনতে চলেছি রিয়েল এনভায়রনমেন্ট টেস্ট। স্যার এই রিয়েল এনভায়রনমেন্ট টেস্ট জিনিসটা ঠিক কি? আমি জানি তোমাদের এই প্রশ্নটা হচ্ছে কি, তাই তো? BSSEI প্রথমবার পশ্চিমবঙ্গের বুকে এই কনসেপ্ট, এই জিনিসটা আনলো, রিয়েল এনভায়রনমেন্ট টেস্ট। অর্থাৎ ফাইনাল পরীক্ষার অনুভূতি একদম এক্স্যাক্ট এনভায়রনমেন্টে পরীক্ষা দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে পরীক্ষার আগে। সামনেই সেট পরীক্ষা, আগামী 15ই ডিসেম্বর সেট পরীক্ষা, ইতিমধ্যে যার অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, এবং 1 ডিসেম্বর আমি জানি তোমরা প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছ এবং টার্গেট সেট করে রাখো, সেটের আগে তোমার সেট পরীক্ষা, যেটা তোমার ফাইনাল সেট পরীক্ষা, তার আগে তোমার এই মক টেস্টটাই হবে তোমার সেলফ অ্যানালিসিসের একটা এক্সাম। এই পরীক্ষায় তুমি মনে করবে তুমি পুরো সেট পরীক্ষা দিতে যাচ্ছ, ঠিক যে মানসিকতা নিয়ে পরীক্ষা দিতে যাও সেই মানসিকতা নিয়ে আসবে BSSEI এর ক্লাসে। একেবারে তোমার জন্য সিট অ্যালটমেন্ট থাকবে, রেজিস্ট্রেশন থাকবে, সমস্ত কিছু থাকবে। আসবে তোমার কাছে টাইমে OMR sheet যাবে, সিল খুলবে, খুলে পরীক্ষা দেবে, টানা 3 ঘন্টা পেপার 1 পেপার 2 OMR শিটে সবার মধ্যে বসে এক্সাম হলে ঠিকই যে এক্সপিরিয়েন্স পাও সেই এক্সপিরিয়েন্সে পরীক্ষা দেবে 3টে ঘন্টা, 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এবং সেই স্ট্যান্ডার্ডেই আমরা প্রশ্ন করব যে স্ট্যান্ডার্ডে NET-SET পরীক্ষা হয়। ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি, প্রায় শেষের পথে। তো সেটা আমরা করতে চলেছি আগামী রবিবার 1 তারিখ। আজকে যে ভিডিওটা যেরকম শুনছো, পরের রবিবার এরকম সময় তুমিও থাকবে BSSEI এর এই অফিসে, এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি। কারা কারা রবিবার আসছো একটুখানি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবং এই যে সুযোগ সারা বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রী পাবে সম্পূর্ণ বিনামূল্যে।
রেজিস্ট্রেশন চার্জ 0, কোনো প্রশ্নপত্রের চার্জ, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং, জেরক্সের জন্য এক টাকাও তোমাকে দিতে হবে না, সবটাই আমরা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে দেব। কারা কারা আসছো আগামী রবিবার কমেন্টে জানাও। তবে জানিয়ে রাখি, এটুকুতেই শেষ নয়। BSSEI অনেকে বলে বেশি, সবসময় বেশিই দেয় তোমাদেরকে। আছে আরো অনেক কিছু, পুরোটা ভিডিওটাতে দেখতে হবে, জুড়ে থাকতে হবে। আমি অবশ্যই যাব। পৌলমী, তৃষা সেন, খুব ভালো লাগছে স্যার আপনার এই কথাগুলো শুনে, thank you. Women Salma Khatun, আসবো স্যার, আসবো স্যার। রুম্পা দাস, বেশ। সায়ন্তনী, আসছি স্যার। সুপ্রিয় দেব, বাহ, thank you, বেশ বেশ। আসাম থেকে দেখছি স্যার, বাহ, খুব ভালো লাগছে। সায়ন্তনী লিখছে অবশ্যই আসবো স্যার, thank you. প্রত্যেককে আসতে হবে। যারা যারা NET-SET-এর স্বপ্ন দেখছো তাদের জন্যে আগামী 1 ডিসেম্বর 2024 জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটা দিন হতে চলেছে। এটা আমি চ্যালেঞ্জ নিলাম, পুরো ভিডিওটা দেখতে হবে কেন এই কথা বলছি। শুধু মক টেস্টেই থেমে নেই BSSEI। একটা সত্যি কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি প্রত্যেকের কাছে সময় আছে। সময়টা 2018-19 সাল, সবাই পড়তে আসতে চাইছে BSSEI-তে, কিন্তু বিশ্বাস করো আমি আমার যে ঘরটা 50 জনের বেশি বসানো যেত না, আমি লোককে নিতে পারতাম না। খুব করে চাইতাম যে এরকম একটা টেস্ট হোক, ভেবেছিলাম হল ভাড়া করেও আমি টেস্ট নেব, কিন্তু বিশ্বাস করো সেই সময় আমি কোনো পারমিশন পাইনি বেলুড়ের বুকে। স্কুলে ঘুরেছি, কলেজে ঘুরেছি যে আমাকে একদিনের জন্য একটা রবিবার দেখে ভাড়া দেওয়া হোক, আমি যাতে এরকম একটা মক টেস্ট আয়োজন করতে পারি। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, পাইনি। কিন্তু আজকে ভগবানের আশীর্বাদে তোমাদের সহযোগিতায় আমার সেই জায়গা তৈরি হয়েছে। আজকে একসঙ্গে 500-700 স্টুডেন্ট যদি BSSEI-তে চলে আসে, প্রত্যেকের জন্য বসার জায়গা করে দিতে পারবো। ভগবান সেই দিন আমাকে দিয়েছে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, তোমরা অবশ্যই আসবে, তোমরা অবশ্যই আসবে, ঠিক আছে? এবার বলি আরও কি থাকছে। এই রিয়েল এনভায়রনমেন্ট টেস্ট যেটা মক টেস্ট, সেটার সাথে সাথে তোমাদের জন্য থাকবে স্ট্র্যাটেজিক ক্লাস। দেখো আমি প্রথম থেকেই বলেছি কি, এবছর অন্তিম সুযোগ পুরনো সিলেবাসে পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করে নেওয়ার। পরের বছর নতুন সিলেবাস চলে আসবে, একটু হলেও কিন্তু কঠিন হতে যাচ্ছে, কারণ আমরা জানি একটা নতুন সিলেবাস যখন আসে বই পাওয়া যায় না, কি ধরনের প্রশ্ন আসবে বুঝতে পারি না, আমাদের কাছে কোনো রুট ম্যাপ থাকে না। তাই আমরা যারা জিততে চাইছি, যারা আমরা NET-SET-টা ক্লিয়ার করতে চাইছি, যারা আমরা জেআরএফটা প্রাণপণ চাইছি, একটুর জন্য হচ্ছে না, আমি বলবো হাতে এখনও সেটের জন্য প্রায় 15 থেকে 20 দিন এবং নেটের জন্য প্রায় 2 মাসের কাছাকাছি সময় আছে। একেবারে দাঁতে দাঁত চেপে লেগে পড়ো, ঠিক আছে?
যাতে এবছরেই তোমার স্বপ্নটা পূরণ হয়, এই 2024-ই তোমার অন্তিম নেট বসা হয়। এটা মাথায় রেখে তুমি এগিয়ে চলো। তো আগামী 15 দিন, তুমি 1 তারিখে আসবে, 15 তারিখে পরীক্ষা, এই 15টা দিন তোমার রুটিন কি হবে, তুমি কিভাবে এগোবে, কোন কোন চ্যাপ্টারগুলো অবশ্যই দেখবে, কি ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কোন ইউনিটে কতক্ষণ সময় দেবে, তুমি সারাদিনে কখন পড়বে, কখন রিভিশন দেবে, কখন মক টেস্ট দেবে, এই সমস্ত কিছু স্ট্র্যাটেজি আমি নিজে দাঁড়িয়ে থেকে ঠিক করব এবং তার সঙ্গে আরও অনেকে থাকবে, আসলেই দেখতে পাবে, যারা তোমাকে পার্সোনালি গাইড করবে। হ্যাঁ, এই জিনিস আমি আনতে চলেছি এবারের অফলাইন ক্লাসে। তো strategic class for NET-SET, শুধু সেট নয়, সঙ্গে নেট। আগামী 1.5 মাসে কিভাবে সেট পরীক্ষার পর থেকে নিজের গোল সেট করবে, কিভাবে এগোবে, সবটা জানাবো ওই দিনের ক্লাসে। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস থাকছে, সেটা কি অথার্স মিট। একজন অথার যিনি পেপার ওয়ানের খুব ভালো একটি বই লিখেছেন, BSSEI এর ছাত্রছাত্রীদের সামনে সেই দিন অফলাইন সেমিনারে সেখান থেকেই সেই বইয়ের অফিসিয়ালি উন্মোচন এবং বিক্রি শুরু হবে। অথার্স নিজে থাকবেন এবং নিজে থেকে তোমাদেরকে গাইড করবে বর্তমানে পেপার ওয়ানের প্রশ্ন কেমন আসছে, এই প্রশ্নের ধরনে কিভাবে এগোতে হয়, তোমার স্ট্র্যাটেজি কি হবে। বলেছিলাম না আমি একা থাকবো না, সঙ্গে আরও অনেকে থাকবে, থাকবেন একজন অথার যিনি বাংলার বুকে NET-SET পেপার ওয়ানের বই লিখেছেন। বোঝাতে পারছি? এটাই BSSEI। তো এছাড়াও আরও তোমাদের কেমন লাগছে একটু জানাও তাড়াতাড়ি, কমেন্টে জানাতে হবে। যদি ভালো লেগে থাকে সত্যি, দেখো সবাই তো বলে চমক আসছে, এই আসছে, আজকের এই জিনিসগুলো কতটা আশা করেছিলে? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কি একটা লাইক পাবো তো? আর অবশ্যই প্রত্যেককে জানাতে হবে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে, প্রত্যেককে জানাতে হবে কেমন লাগছে। জসিম লিখছে খুবই সুন্দর স্যার, thank you Jasim. আর অন্যদের কেমন লাগছে? ভালো লাগছে শ্রীময়ী চৌধুরী, তারপরে তৃষা সেন স্যার আপনার কথা আর কাজ পুরো মিলে যায়, একদম ওটাই তো হওয়া উচিত, মন আর মুখ এক হতে হবে, মিথ্যে দিয়ে মিথ্যে স্ক্রিনশট দিয়ে জীবনে কিছু হয় না। খুব ভালো লাগছে স্যার, খুব ভালো উদ্যোগ স্যার। নিপশ্রী মাহাতো, নিপশ্রী আসছো তো? কমেন্টে জানিও। রূপনা লিখছে খুবই ভালো লাগছে স্যার। রূপনা আগের বারে দেখা হয়েছিল, ঠিক আছে, তোমার মাও এসছিলেন, এবারে আসছো তো? সংকলিতা খুব ভালো উদ্যোগ, সংকলিতা আসছো কিনা জানাবে। উপল অধিকারী অসাধারণ স্যার, thank you. Dona, ডোনাকে কিন্তু এবার অফলাইনে দেখতে চাই, ডোনা আসতেই হবে। সুপ্রিয়া দাস বেশ বেশ বেশ, thank you thank you. বেশ, ববি মাহাতো, অশোক মণ্ডল, পিয়ালি, সাত্বিকা চক্রবর্তী, কি সাত্বিকা লাস্টবার কিন্তু আসোনি, ঠিক আছে, এবার কিন্তু আসতে হবে। সাত্বিকা আমাদের এবছরে তার নেট ক্লিয়ার হয়ে গেছে, অ্যাডমিশন টু PhD clear হয়ে গেছে, কিন্তু সম্বর্ধনাতে আসতে পারোনি সাত্বিকা, এবার কিন্তু আসতে হবে। অরূপ কুমার পাল, খুব সুন্দর ভাবনা এবং উদ্যোগ, আশা করি আপনার হাত ধরে স্বপ্ন পূরণ হতে পারবে। একদমই তাই, আমি স্বপ্ন দেখেছিলাম একদিন পশ্চিমবাংলার প্রত্যেকটা কলেজে BSSEI ছাত্রছাত্রীরা পড়াবে। অলরেডি সেটা শুরু হয়েছে এবং আগামী দিনে আরও হবে। এবং তোমাদের প্রত্যেকের স্বপ্ন পূরণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমার স্বপ্ন পূরণ হবে না, কারণ তোমাদের সাফল্যই আমার স্বার্থ। এখানেই শেষ নয়, আরও কিছু আছে। আরও কি আছে আমি জানি তোমরা প্রত্যেকে অপেক্ষা করে আছো। সংখ্যাটা বাড়ছে, প্রায় 150 জন একসঙ্গে ওয়াচ করছো। Thank you প্রত্যেককে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ঠিক কি আছে চলো দেখে নেওয়া যাক। Next, toppers meet. এতদিন কেবল ইউটিউবে দেখেছো তোমরা টপার্সদেরকে, এতদিন কেবলমাত্র ভার্চুয়ালি শুনেছো গুগল মিটে, এতদিন শুধুমাত্র ফোনের ওপারে তোমরা দেখেছো, নিজের প্রশ্ন সবসময় করে উঠতে পারোনি। কিন্তু এবার পেপার ওয়ানের পরেও পেপার টু এর আলাদা আলাদা ক্লাসরুমে আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা টিচার, মডারেটর এবং টপার্সদেরকে নিয়ে বসে তোমরা সরাসরি আলোচনা করতে পারবে, যারা তোমাদেরকে জানাবে কিভাবে তারা সফল হয়েছিল, তাদের স্ট্র্যাটেজি কি ছিল, কোন স্ট্র্যাটেজিতে শেষ এক মাস এগোতে হয় যাতে সাফল্যটা নিশ্চিত করা যায়। থাকবেন আরও অনেকে, আমি এখানে কয়েকজনকে দেখিয়েছি। কে কে থাকবেন? এডুকেশন ডিপার্টমেন্টে জেআরএফ পেয়েছে এবছর কৃত্তিকা থাকছে তোমাদেরকে গাইড করার জন্যে। ও জানাবে যে ঠিক কিভাবে জেআরএফ এর জন্যে শেষ 20 দিন, শেষ এক মাস কৃত্তিকা খেটেছিল, কোন জায়গাগুলোকে খুব ভালো করে দেখেছিল, কিভাবে তোমাদেরকে এগোতে হবে। এবং সবথেকে বড় কথা, তোমরা সরাসরি কৃত্তিকাকে জিজ্ঞাসা করে নিতে পারবে তোমার যে কোনো ডাউট। সবাইকে কমেন্ট করে জানাতে বলবো কেমন লাগছে এই উদ্যোগটা। পশ্চিমবঙ্গে এর আগে কোনো ইনস্টিটিউট, কোনো প্রতিষ্ঠান এটা করতে পেরেছে? একবার লিখে জানাও তো। দেখো, আমি করছি, আমি সেরা, আমি খুব ভালো, এটা বলে কিছু হয় না, প্রমাণ করতে হয় কাজের মধ্যে দিয়ে, কারণ কর্মই ধর্ম এবং দিন শেষে রেজাল্টটাই কথা বলে। চারটে মিথ্যে পোস্টার নয়, অরিজিনালি ছাত্রছাত্রীদের রেজাল্ট করাতে গেলে বুকে দম থাকতে হয়। কেমন লাগছে তাড়াতাড়ি জানাও। গল্পল গুচ্ছ লিখছে খুব ভালো। Sanjay Ghosh, love you sir, thank you. Shankar Das লিখছে আপনার স্রষ্টার কাছে শ্রদ্ধা নিবেদন করি, thank you Shankar. আমি জানি না তোমাদের জন্য কতদূর করতে পারবো, তবে প্রাণপণ চেষ্টা করব বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অধ্যাপক অধ্যাপিকা হওয়ার স্বপ্ন সফল করতে। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব যদি তোমরা চাও। এবং এই সেমিনারটাতে আসার জন্যে তোমাকে এক টাকাও দিতে হবে না, শুধু কষ্ট করে একটু আসতে হবে, এটুকুই, একটা দিন দিতে হবে। আমি কি বললাম, এই একটা দিন তোমার জীবনের গেম চেঞ্জার হতে চলেছে। নিপশ্রী লিখছে স্যার সত্যি এত কিছু আশা করিনি, আপনি এতটা এগিয়ে ভাবতে পারেন। Thank you Nipashree. Nipashree আমাদের অনেক পুরনো স্টুডেন্ট, ঠিক আছে। আশা করি তুমিও তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। হাজারো নিপশ্রী বাংলার বুকে গুমড়ে গুমড়ে কাঁদছে, কোনোভাবেই সফল হয়ে উঠতে পারছে না, প্রতিবারের একটুর জন্যে থেমে যাচ্ছে, আর থামতে হবে না। যারা সফল হয়েছে তারাই তোমাকে সাফল্যের রাস্তা দেখাবে। কারণ দেখো, আজ থেকে 15 বছর আগে যে সফল হয়ে চাকরি পেয়েছে, সে 15 বছরের আগের স্ট্র্যাটেজি আজকের দিনে কিন্তু কাজ করবে না, সাবজেক্টে সে যতই এক্সপার্ট হোক। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? আমার কথায় কতটা মিল আছে, আমার কথা কতটা যুক্তিযুক্ত, একটুখানি কমেন্ট করে জানাও তো। যে পুরনো সিলেবাসে নেট পাস করে আজকে চাকরি পেয়েছে, সে কখনোই আজকের ডেটের স্ট্র্যাটেজি ঠিক করে বলে দিতে পারবে না। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? ঠিক কি না? আমি প্রত্যেককে কমেন্ট করতে বলবো। দেখো, আমি কোনো সমালোচনার মধ্যে যাচ্ছি না, আমি প্র্যাকটিক্যালি কথা বলতে চাই। তাই যারা রিসেন্ট পাস করেছে, নতুন সিলেবাসে, এই সিলেবাসে পাস করেছে, রিসেন্ট জেআরএফ পেয়েছে, তারাই জানে এই সিলেবাসকে কিভাবে ক্র্যাক করতে হয়, এই স্টাইলের প্রশ্নকে কিভাবে জব্দ করতে হয়। ওই যে আমরা বলি না, প্রশ্নের মুখে ছক্কা মারো, সেই ছক্কাটা কিভাবে মারতে হবে সেটা এরাই শেখাবে। কারণ ময়দান একসময় এরাই কাঁপিয়েছে, এরাই ছক্কা মেরে জেআরএফটা নিয়ে বেরিয়ে এসছে BSSEI এর হাত ধরে। কে কে থাকছেন? অদ্রিপ স্যার থাকছেন সংস্কৃতে, জেআরএফ পেয়েছে। অদ্রিপ স্যারকে তোমরা সবাই চেনো, বর্তমানে রিসার্চ স্কলার, ঠিক আছে, এবং অসাধারণ পড়ায়। আমি বলবো না, সংস্কৃতের স্টুডেন্টদেরকেই কমেন্ট করতে বলবো, ঠিক আছে। থাকছেন পামলি ম্যাডাম, থাকছেন পামলি ম্যাডাম, সেই বীরভূম শান্তিনিকেতন থেকে উনি আসবেন তোমাদেরকে গাইড করার জন্যে, তোমাদেরকে পথ দেখাতে। থাকবেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির আমাদের ছাত্রী এবং জেআরএফ পাওয়া শ্রেষ্ঠা ম্যাডাম, যার ক্লাস তোমরা দেখেছো ইউটিউবে এবং বারবার চেয়েছো যে ম্যাডাম আরও ক্লাস নিন, আরও ক্লাস নিন, আরও ক্লাস নিন। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? তোমরা চেয়েছো তো, কমেন্টে ভরিয়ে দিয়েছো স্যার আবার কবে ম্যাডামের ক্লাস আসবে। তো এই যাদের হাত ধরে এতদিন তোমরা শুধু ভার্চুয়ালি দেখেছো শুনেছো, তাদেরকে সামনাসামনি প্রশ্ন করে তুমি তোমার সাফল্যের পথ প্রশস্ত করতে পারবে এই মিটের মাধ্যমে। BSSEI সেই জায়গা তৈরি করেছে তোমাদের জন্যে। আরো অনেক কিছু তৈরি হচ্ছে, সময় সময়ে আসবে, দেখতে পাবে। স্যার আর কিছু আছে? আছে তো। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যা যা বললাম কেমন লাগলো আর একবার, ঠিক আছে? একদম লিখেছে সুলেখা, পামলি ম্যাম খুব ভালো পড়ান, ক্লাস করেছি অনেকবার। মান্তসোনা অধিকারী দারুণ পড়ান। টোনা লিখছে অদ্রিপ স্যার দারুণ পড়ান, দারুণ। লিখছেন জাসিম, পামলি ম্যাম মানে অসাধারণ পড়া। তো আমি এত এত কমেন্ট আসছে আমি দেখে উঠতে পারছি না। অদ্রিপ স্যার দারুণ পড়ান, পূজা তিওয়ারি। ডোনা চক্রবর্তী, অদ্রিপ স্যারের পড়ানো ক্লাসে দারুণ দারুণ, একেবারেই। This is BSSEI.
BSSEI জানে কার মধ্যে কোয়ালিটি আছে, তার পেছনে বড় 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 লেখা টাইটেল না থাকতে পারে, কিন্তু তার ভেতরে কোয়ালিটি আছে। এরকম মানুষকেই BSSEI খুঁজে আনে, তুলে আনে। BSSEI হিরেটাকে চিনতে পারে, আনপলিশড আনকাট হিরেকে সঠিক হিরে পরিণত করার নামই BSSEI। প্রতিনিয়ত ছাত্রছাত্রী হোক বা শিক্ষক শিক্ষিকা, সেই কাজটাই করার চেষ্টা করছি। বলেছি না, কর্মই ধর্ম, এটা করে যেতে হবে, ঠিক আছে? তো চলো আর কি করা যেতে পারে। এখনো 140 জন আমাদের সঙ্গে, দেখে ভালো লাগছে। এবার আসছে একটা রিটার্ন গিফট। রিটার্ন গিফট কি? যারা এই সেমিনারটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, সকাল 10টায় সেমিনার শুরু হবে, ঠিক আছে? আমি রুটিনটা বলে দেব। শেষ হতে হতে মোটামুটি বিকেল 4টে। হ্যাঁ, এই টাইম স্প্যানটা থাকতে হবে, কারণ একদিনে এত কিছু দেব, সময় তো লাগবে, সময় তো দিতে হবে। 3 ঘন্টার শুধু মক টেস্ট থাকবে, যেটা রিয়েল এনভায়রনমেন্ট টেস্ট আমরা বলছি সেটের জন্যে, সেখানে 3 ঘন্টা লাগবে। পেপার 1-এর সঙ্গে পেপার 2। স্যার কোন কোন সাবজেক্ট থাকবে? আমাদের সব সাবজেক্টই থাকবে, ঠিক আছে? মানে যেমন বাংলা, সংস্কৃত, তার সঙ্গে philosophy, English, education, history, geography, এই সমস্ত সাবজেক্টেরই পেপার থাকবে। বোঝাতে পারছি? সো এগুলোর সাথে সাথে কি বললাম, এগুলোর পরীক্ষাটা যে দেওয়া হয়ে গেল 3 ঘন্টা, সে তারপরে একটু টিফিন ব্রেক দেবো আমরা, ঠিক আছে? একটু রিফ্রেশমেন্টের সময় দেব। তারপরেই আমাদের শুরু হয়ে যাবে পেপার 1-এর স্ট্র্যাটেজি ক্লাস, তারপরেই আমাদের নতুন অথার্স মিট, তারপরেই সেকেন্ড পেপারের টপার্স মিট এবং সাজেস্টিভ ক্লাস, যেখানে তুমি তোমার স্ট্র্যাটেজি ঠিক করতে পারবে। তো এই যে টোটাল 132, মানে 1টা থেকে 1:30 পর্যন্ত টিফিন, 1:30 থেকে মোটামুটি 4টে, 4টে 10-15 পর্যন্ত এই সময়টা কিন্তু তোমাকে দিতে হবে ওই ক্লাসের জন্যে। ডিজিটাল বোর্ডে সুন্দরভাবে ক্লাস হবে, এটা আজ থেকে নয়, গত 2 বছর ধরে হচ্ছে, ঠিক আছে? তাই এগুলো বলার কিছু নেই, এগুলো কোনো ফিচার্স নয়, এগুলো এমনিতেই BSSEI-তে হয়, ঠিক আছে? সো যারা এখনও কোনোদিন BSSEI-তে আসোনি তারা অবশ্যই একবার এসো এবং দেখে যাও। এবং যারা এই 10টা থেকে 4টে পর্যন্ত BSSEI সঙ্গে থাকবে তাদের জন্যে ঠিক সেট পরীক্ষার এক সপ্তাহ আগে আমরা দেব একটি ম্যারাথন মক টেস্ট সিরিজ সম্পূর্ণ বিনামূল্যে, যেটা মূলত সাজেস্টিভ মক টেস্ট, সাজেস্টিভ প্রশ্ন দিয়ে বানানো, যেখান থেকে প্রতি বছর বহু প্রশ্ন কমন আসে এবং কমনযোগ্য প্রশ্ন আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা এমন করে প্রশ্ন করার চেষ্টা করি যাতে সেই ধরনের প্রশ্ন, মানে খুব ইম্পর্টেন্ট এরিয়াগুলো থেকেই প্রশ্ন করার চেষ্টা করি। তো এরকম একটা মক টেস্ট সিরিজ সম্পূর্ণ বিনামূল্যে পাবে সেট পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে। তো সব মিলিয়ে যারা WB set এবং NTA নেটকে টার্গেট করছো তাদের সেলফ অ্যাসেসমেন্টের দিন আগামী রবিবার। আজ থেকেই অ্যালার্ম সেট করে রাখো যে আগামী 5 দিন বা 6 দিনের মধ্যে তোমাকে পুরো সিলেবাসটা একবার হলেও রিভিশন দিয়ে নিতে হবে, কারণ তোমার সেট পরীক্ষা আগামী রবিবার 1 তারিখ। এই 1 তারিখে পরীক্ষা দেবে, দিয়ে বোঝার চেষ্টা করবে কোন জায়গাতে এখনও দুর্বলতা, কোন জায়গাটা ঠিক করতে হবে, এবং তারপর স্ট্র্যাটেজি ক্লাস করবে, সেখান থেকে বুঝে নেবে কোন স্ট্র্যাটেজিতে আগামী 15 দিন বা নেটের জন্য আগামী 1.5 মাস চলতে হবে। এরপর ওই দুর্বল জায়গাগুলো স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশুনো করবে। সেট অথবা নেট জয় তো তোমাকে করতেই হবে যে কোনো একটা। BSSEI তোমার সঙ্গে ছিল, আছে, থাকবে। সো আগামী রবিবার এরকমভাবেই তোমাদের সঙ্গে দেখা হবে BSSEI এর স্মার্ট ক্লাসরুমে। BSSEI এর স্মার্ট ক্লাসরুমে তোমাদের সঙ্গেই প্রতিবারের মতো আগামী রবিবার দেখা হচ্ছে। আরও একবার বলছি, এই সেমিনারটা ওপেন টু অল, সবাই আসতে পারো, NET-SET পরীক্ষার্থী হলেই হবে। স্যার নেটের ডকুমেন্টস না, কোনো ডকুমেন্টস কিচ্ছু লাগবে না, শুধু আসবে, নিজের নামটা জানাবে, বসে যাবে পরীক্ষা দিতে। সময়ে আসবে, সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। যারা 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 এই অফলাইন সেমিনারটা অ্যাটেন্ড করতে চাইছো তারা প্রত্যেকে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে একটি ফর্ম দেওয়া আছে, সেই গুগল ফর্মটা ফিল আপ করে নেবে, কারণ আমাদেরকেও তো সেই পরিমাণ কোশ্চেন সাবজেক্ট ওয়াইজ অ্যারেঞ্জ করতে হবে। শুধু একটাই ছোট্ট রিকোয়েস্ট, যারা শিওর শট আসবেন বলে মানসিকভাবে স্থির করছেন কেবলমাত্র তারাই ফর্ম ফিল আপ করবেন, কারণ প্রচুর ফর্ম ফিল আপ করে প্রচুর স্টুডেন্ট আমার কাছে এক্ষুনি 500 লোক ফর্ম ফিল আপ করে দিয়েছে, ওই স্ক্রিনশট দেখিয়ে মিথ্যে স্টান মারার কোনো জায়গা আমার মধ্যে নেই। আমার কাছে কথা হচ্ছে, যদি 5 জনও আসো 5 জনই ফর্ম ফিল আপ করবে, যদি 500 জন আসো 500 জন ফর্ম ফিল আপ করবে। তোমাদের প্রত্যেকের পরীক্ষার ব্যবস্থা, ক্লাসের ব্যবস্থা আমি করব। তাই যাতে সবটা সুষ্ঠুভাবে করতে পারি, তাই যারা আসবে তারা অবশ্যই গুগল ফর্মটা ফিল আপ করবে। আমরা বুঝে যাব যে কতজন আসছেন, আমরা সেইভাবে প্রশ্ন থেকে শুরু করে সমস্ত কিছু রেডি করব। আশা করি আজকের এই ভিডিও তোমার উপকারে আসবে। বেশ, সুপ্রিয়া দে লিখছে, 2023 থেকে বিএসএস ইনস্টিটিউটের নাম শুনেছি, তবে থেকে এখানে অ্যাডমিশন নেওয়ার খুব ইচ্ছে ছিল, সেটা এবার পূরণ হয়েছে। এবার আর একটা স্বপ্ন পূরণ করতে হবে, নেট জেআরএফ এবং সেট। Thank you এত ভালো উদ্যোগ নেওয়ার জন্যে। Thank you, thank you. Trisha Sen লিখছে, BSSEI এর প্রতিটা ক্লাস খুব দারুণ হয়, স্যার ম্যামরা দারুণ পড়ান।
মান্তুশ্রী লিখছে একদম তাই স্যার, শুধু NET-SET নয়, ঝাড়খণ্ড টেট, বিপিএসসির ক্লাস সব কিছুতেই BSSEI দারুণ গাইড করেন। Thank you, thank you. Satvika লিখছে আপনার সব দিক থেকে সব সময় এগিয়ে, thank you. এটাই আমি নিজে মুখে কেন বলবো, আমি এমনই কাজ করব ছাত্রছাত্রীরা বলবে, কমেন্টে এসে বলবে আপনারাই সেরা। আমাকে ওই মিথ্যে ছবি দিয়ে যেন লিখতে না হয় কোনোদিন, জানো তো আমার ছাত্রছাত্রী এসছিল তারা বলল আপনিই সেরা, না, এই নিজের ঢাক নিজে পিটিয়ে লাভ নেই, ঠিক আছে? তো লোকেশনটা বলুন আনসুর আলী। লোকেশনটা হচ্ছে বেলুড় মঠের একেবারে গায়ে। বেলুড় মঠের গেট থেকে আমাদের ইনস্টিটিউট আসতে 5 মিনিট হাঁটা পথ, 5 মিনিট, ঠিক আছে? স্যার টাইমটা বলে দেবেন কটা থেকে কটা? বলে দিয়েছি অলরেডি সুপ্রিয়া দে, সকাল 10টা থেকে বিকেল 4টে, ঠিক আছে? সাত্বিকা, তনিমা মাইতি, এইরকমই একটা ইনস্টিটিউট চাইছিলাম। Thank you Tanima, thank you. Online NET-SET coaching চাই, TM log in. Online NET-SET coaching আমাদের দেখো অলরেডি আমাদের যাচ্ছে এখান থেকে, আমাদের ফোন নাম্বার, সেখানে তুমি যোগাযোগ করে নিও, ফোন করে নিও, কোনো অসুবিধা নেই। বেশ, তোমরা অনেকেই কমেন্ট করেছো, কিন্তু সকলের কমেন্ট সত্যিই আমার পক্ষে পড়া সম্ভব হয়নি, বলার সময় মিস হয়ে যেতে পারে। তো সবাইকে একটা কথাই বলবো, আগামী রবিবার দেখা হচ্ছে তো তোমাদের সাথে। আর যদি এই উদ্যোগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। একটা দায়িত্ব তোমাদেরকে দিই, BSSEI এত কিছু তোমাদের জন্য করছে, শুধু এই ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধু বান্ধবীদের জানিয়ে দিও BSSEI এটা করছে, সবাইকে সঙ্গে নিয়ে চলে এসো। দেখা হবে, কথা হবে, প্রস্তুতি হবে, লড়াইটা কিভাবে লড়তে হয় শেখানো হবে। কারণ আমি জানি তুমি পড়ছো, নিজের জীবন গড়ছো, প্রতিনিয়ত লড়াই করছো, স্বপ্ন দেখছো, সেই স্বপ্নকে সত্যি কোন পথে করতে হয় সেই গাইডটা আমরা করব। তো দেখা হচ্ছে আগামী রবিবার। ধন্যবাদ, সকলে ভালো থেকো, দেখা হবে।